এখানে এত বড় আয়োজন দেখে আর যেরকম আপ্যায়ন, আদর আপ্যায়ন, সত্যি আমি আপ্লুত। আর ঈশানকে নিয়ে তো এখন এটা এইটুকুই আমি বলছি, সবাই পাশে থাকুন। আর সবাই সবার ছেলে মেয়ে, সবার ছেলে মেয়ে তার বাবা মার কাছে, ভাই বোনের কাছে, বাড়ির লোকের কাছে ভীষণ আপন হয়, সে যেমনই হোক।
দিয়ে বরণ করবেন প্রীতি চ্যাটার্জি, প্রীতি মুখার্জি। মা ছবি তুলছে, মেয়ে ঈশানের হাতে সম্মানপত্র তুলে দিচ্ছে, আর মেমেন্টো তুলে দিচ্ছে শ্রী পার্থ দত্ত, মা অন্নপূর্ণা চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার। পার্থ দত্ত সুযোগ্য কন্যা শতরূপা, সে ছবি তুলে সমস্তটা স্মৃতিতে রাখছে, এটাও আমাদের পাওনা। দর্শক হিসাবে, মানে অতিথি হিসাবে এসেছিল, নিজে এসে রক্ত দিয়ে দিল, রক্তদান করলো। তা আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব। পুষ্পস্তবক দিয়ে সত্যেনকে বরণ।